নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা নতুন টপিক নিয়ে আসলাম, ভালোবাসা কারে বলে। আজকের টপিকের নাম হচ্ছে, শুনলে হয়তো অনেকে অবাক হবেন, ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল। হায় রে ভালোবাসা, এমন জিনিস বোঝা বড় দায়। ভালোবাসা করতে গেলে অনেক কষ্ট হয়। ভালোবাসা সকলে করে ঠিকই, কিন্তু ভালোবাসার মর্ম বোঝে না। ভালোবাসায় জীবন ছারখার হয়ে যায়, কেউ কিছু কিন্তু ভাবতে পারে না। হায় রে ভালোবাসা, ভালোবাসা এমন জিনিস বোঝা বড় দায়। অর্থ টাকা পয়সা সব ছেড়ে ভালোবাসার মানুষের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তাকে ভোলা বড় দায়। হায় রে ভালোবাসা, আমায় এমন পাগল করিল, বোঝা বড় দায়। খাইতে বসলে থালিতে ছবি দেখি, গাড়ি চলাইতে গেলে আয়নায় ছবি দেখি। হায় রে ভালোবাসা, করলো আমায় সর্বনাশ। জানা ছিল না ভালোবাসা করে ঘটবে আমার ইউটিউবে এত প্রকাশ। ভালোবাসা আমার ছিল না কোনো ভুল, ছিল না কোনো ভালোবাসা আমার ছিল না কোনো ভুল, ছিল না কোনো ব্যক্তিগত পার্সোনাল। সে ভালোবাসা আজও টিকে আছে, হয়তো কখনো কখনো মনে জাগে আশা। হায়রে এর নাম হচ্ছে ভালোবাসা। ভালোবাসা দিয়েছি অনেক, পেয়েছি কত। ভালোবাসা দিয়েছি অনেক, পেয়েছি কত। ভালোবাসা আজও ভুলতে পারি না। ভালোবাসা ভোলা এত সহজ না। ভালোবাসা কারে বলে, ভালোবাসা কারে বলে যদি একবার বুঝতে পাও, ভালোবাসায় সারা জীবন মেতে থাকবে, কখনো খারাপ করিবে না। ভালোবাসায় ভালোবাসার প্রেমিককে জড়িয়ে রাখিবে, কখনো আলাদা হবে না। ভালোবাসা এমন জিনিস চুম্বকের মতো আকর্ষণ করে ধরে, সে চুম্বককে কখনো যখন ছাড়া নাহি যায়, সেরকম ভালোবাসা জীবনে যদি কখনো আসে, সে ভালোবাসা ভোলার মতো সম্ভব নয়। ভালোবাসা সবাই করে, কিন্তু ভালোবাসা বোঝে কয় জানা। ভালোবাসা সবাই করে, কিন্তু ভালোবাসা বোঝে কয় জানা। হায় রে ভালোবাসা, কোথায় আছে কোথা থেকে এক মন হতেছে দুজন। কেউ থাকে পাতালে, কেউ থাকে আকাশে, তবুও ভালোবাসার টাইমে সময় এক হয়ে যায়। হায় রে ভালোবাসা, ভোলা বড় দায়। ভালোবাসা কষ্ট আছে, ভালোবাসা দুঃখ আছে, কিন্তু ভালোবাসা যদি করতে পারো সে ভালোবাসায় শান্তি আছে। ভালোবাসার মতো ভালোবাসলে যেমন কখনো ভোলা নাই যায়, সত্যিকারের ভালোবাসা করলে পরে কখনো দুঃখ আঘাত পেতে না হয়। যে ভালোবাসায় থাকবে তোমার সত্যিকারের ভালোবাসা, সে ভালোবাসায় ফোটাবে তোমার সংসারে মধুর ফুল। যে ভালোবাসায় থাকবে তোমার ভুল, সংসারে সবকিছু করে দেবে চুরমাচার, তুমি ভাবতে পারবে না হয়তো কোনোদিন ভালোবাসা ছিল তোমার ভুল। না, ভালোবাসা তো ভুল নয়, ভালোবাসা তো ভুল নয়, ভালোবাসা অমূল্য রতন। এ যুগে ভালোবাসি কেউ করিতে পারে না কারো যতন, তাই হয়তো ভালোবাসার হয়ে যাচ্ছে তাড়াতাড়ি পতন। হায় রে ভালোবাসা, বুঝেছিলাম অনেক আশা করেই করব ভালোবাসা, কিন্তু অবশেষে সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল, টিকলো না আমার ভালোবাসা। যদি ভালোবাসা করতে চাও দুটো মনে এক হও, তাহলে হবে ভালোবাসা, নাহলে ভালোবাসা করা এত সহজ নয়। অনলাইনের ফেসবুকের ভালোবাসা বোঝা বড় দায়। প্রকৃত যারা ভালোবাসে, 4 বছর ফোন না করলেও সে ভালোবাসা টিকে রয়। স্বার্থের লোভে যারা ভালোবাসে সে ভালোবাসা 1 মিনিটে ভেঙে যায়। হায়রে ভালোবাসা ভেঙে ছারখার হয়ে যায়, তখন কে কোন দিকে যায় কিছু বুঝতে পারে না। ভালোবাসায় রেলের নিচে মাথা দিয়ে মারা যায়, কেউ বুঝতে পারে না। হায়রে ভালোবাসা, কি ছিল মনের আশা, কি ছিল সুখ, সব হয়ে গেল সর্বনাশ। অবশেষে ভালোবাসা করে মাথায় গাজাইল দুব্বা ঘাস। ভালোবাসা যত খুশি করো, কিন্তু ভালোবাসায় অভিনয় করো না। প্রকৃত ভালোবাসা করে যাও, সারা জীবন ভালোবাসা পাবে, কখনো ব্যাঘাত ঘটিবে না। ভালোবাসা এমনই জিনিস দিলে পাওয়া যায়, ভালোবাসা এমনই জিনিস দিলে পাওয়া যায়, না দিলে ভালোবাসা তোমায় কখনো কেউ ভালোবাসা দেবে না। অরিজিনাল ভালোবাসা দেবে তুমি, অরিজিনাল ভালোবাসা নেবে, না হলে ভালোবাসায় তোমার বিঘ্ন ঘটিবে, পুরো সংসার ভেঙে চুরমাচার করে দেবে। বুঝলে? আশা করি বুঝতে পেরেছো। যা বুঝেছো তুমি সেটাই ঠিক, সেটাই সত্য। মনে মনে রাখো, সুন্দর করে ভালোবাসা করে সবার সংসার সবাই সুন্দর করে ভালোবাসার চাদরে ঢাকো। যদি পারো সুন্দর করে ভালোবাসার চাদরে সংসার ঢাকতে পারো, সারা জীবন মধুময় থাকিবে, কখনো আপাত বিপদ দুঃখ কষ্ট কিছু নাহি আসিবে। ভালোবাসার দুসঙ্গীতে একসাথে হয়ে ফোটাবে সুন্দর ফুল, দেখবে অকালে ফুটবে আম গাছে মুকুল। ভালোবাসা তো সহজ না, ভালোবাসা চাইলেই পাওয়া যায়। হায়রে ভালোবাসা মানুষকে করতেছে সর্বনাশা, কিন্তু আসলে বাস্তবে কলির মানুষ বুঝতেছে না ভালোবাসার ধরন, তাই তাড়াতাড়ি হচ্ছে কলির মানুষের ভালোবাসার জন্য মরণ। ভালোবাসা কোনো ভুল নয়, ভালোবাসা অমূল্য রতন, কিন্তু এই যুগের মানুষ ভালোবাসাকে করতে পারে না যতন। যদি ভালোবাসতে হয় মন দিয়ে ভালোবাসো, দেহ দিয়ে নয়। এ ভালোবাসা চিরদিন দেখবে সুখে শান্তিতে রয়। দেহ দিয়ে যদি তুমি ভালোবাসা করার চেষ্টা করো, সে ভালোবাসা তোমার ভেঙে হবে চুরমার। মন দিয়ে মনের সাথে যদি হয়ে থাকে ভালোবাসা, সে ভালোবাসা থাকবে চিরকাল, হবে না কোনো ভুল, আসবে না কোনো তুফান, আসবে না কোনো ঝড়, সারা জীবন থাকবে সুন্দর করে।
বাঁধবে সুখের ঘর। তবে ভালোবাসা তো ভুল নয়। যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারো, সে ভালোবাসা চিরদিন রয়ে যায়। আর ডিকেসি ভালোবাসা করলে পরে অল্প দিনই কাঁদিতে হয়। কাঁদিতে চায় মানুষ, তাই ভালোবাসা করে থাকে না তখন হুঁশ। শরীরের লোভে, দেহের লোভে ভালোবাসা করে হয়ে যায় ছারখার। দুদিন পরে দেখে ফোনে আবার বলে, "তোর মতো প্রেমিকের নাই আমার দরকার।" ভাই, ভালোবাসা এমন জিনিস, দিলে কখনো আর রিটার্ন পাওয়া যায় না। যদি দিয়েই দাও যাকে, তার সঙ্গে সারা জীবন থাকার চেষ্টা করো, তাইলে হয়তো তোমার ভালোবাসা সুন্দর থাকিবে, না হলে সব ভালোবাসা ছারখার হয়ে যাবে। ওই যে কথায় বলেছে না, ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল, হায়রে ভালোবাসা করি আমি আজকে হইলাম নিষ্ফল। ভুল মানুষের হয়, কিন্তু তথাপি ভালোবাসা, সুন্দর পবিত্র ভালোবাসা করলে সারা জীবন ভালোবাসা টিকিয়ে রাখা যায়। বুঝলে বন্ধুরা? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি বেঁচে থাকি আবার পরে দেখা হবে। জয় হিন্দ।